সংবাদ সম্মেলন তো করতেছেন, এই বিষয়ে একটু কি বলতে চান একটু বলেন। মাইকটা কাছে দেন।
দেখে বলবো।
বলেন, বা এমনি ঘটনাটা বলে যান আপনি, আপনি যেভাবে আপনার নাম পরিচয় দিয়ে বলেন। হ্যাঁ।
আমি জাহানারা সিদ্দিকী, সহ সম্পাদক, নার্সেস ও স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটি ও সভাপতি, নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাবের পক্ষ থেকে আজকে বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, দেশের স্বাস্থ্য ব্যবস্থার অন্যতম মূল চালিকা শক্তি হল নার্সিং পেশা। মহামারী থেকে শুরু করে প্রতিদিনের স্বাস্থ্য সেবায় নার্সরা সামনের সারি থেকে জনগণের জীবন বাঁচাতে সেবা করে যাচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, নার্সরা আজও নানাবিধ সমস্যা, অবমূল্যায়ন এবং বৈষম্যের মধ্যে কাজ করছে। এর মাঝে অবৈধ স্বৈরাচার হাসিনা সরকারের দোসররা নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর দখল, বদলি, চাঁদাবাজি, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, হুমকি ও সর্বশেষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের নামে ছবি সম্মিলিত ব্যানার, পোস্টার, লিফলেট আকারে ব্যবহার করে বিএনপিকে বিতর্কিত ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টায় লিপ্ত। এর সাথে বিএনপি কেউ জি।
ভালো আছেন? আপনার খবর কি? কি হঠাৎ প্রেস কনফারেন্স?